আমার প্রিয় বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে মাই পয়েন্টে বা সার্ভে কীভাবে করব। প্রত্যেকটা সার্ভে যে আপনার হবে এর কোনো কিন্তু মানে নাই, কারণ সার্ভেটা হচ্ছে যদি আপনার প্রোফাইলের সঙ্গে ম্যাচ না করে অনেক সময় নাও হতে পারে। তো সেই জন্য মন খারাপ করার কোনো দরকার নেই। আমরা চেষ্টা করতেছি একটি সার্ভে করে আপনাদের দেখানোর জন্য, কারণ প্রতিটা সার্ভে যদি আপনার কমপ্লিট হতো তাহলে কিন্তু একজনের দুই থেকে তিন ঘন্টার ভিতরেই খুব ভালো একটা অ্যামাউন্ট চলে আসতো। তো এখন দেখুন বলতেছে যে which the following streaming video service do you use, select all the apply. তো কি ধরনের স্ট্রিমিং আমি ইউজ করি সেটি এখানে, তো এটি দেখার জন্য আমাকে যেটি করতে হবে সেটা হচ্ছে আমি আপনাকে আগেও বলেছি এবং এখনও বলতেছি যে সবসময় আমরা একটি ফোল্ডারে এটিকে রেডি রাখি। কিসের জন্য? আমাদের অ্যান্সারটা যেন অ্যাকুরেট হয়, যেটি আমি করেছি এবং এর আগে যেটার মাধ্যমে আমার সার্ভেটা কমপ্লিট হয়েছে। তো নর্মালি আমি যেটা করি সেটা হচ্ছে এখানে যাই, ভিডিওটা একটু বড় হবে কিন্তু ধৈর্য ধরে আপনাকে দেখতে হবে। যদি আপনি না দেখেন তাহলে কিন্তু, যেহেতু মাই পয়েন্ট করতেছি, তো আমরা এখানে হবিতে যাব। যদি হবিতে গিয়ে এটা পাই তাহলে তো ভালোই। তার আগে আমাদের জেনে আসতে হবে প্রশ্নটা কি ছিল। আচ্ছা, which following music streaming, আচ্ছা এটা মিউজিক স্ট্রিমিং ছিল, আর ওটি কি ছিল? Video service do use apply. আচ্ছা, ভিডিও সার্ভিস আমরা কি দেখি, আর এখানে এসেছে যেটি সেটি হচ্ছে যে, সরি এগুলো কেটে দিচ্ছি অ্যাকচুয়ালি বোঝানোর সুবিধার্থে, ভিডিও সার্ভিস, এটা মিউজিক, আচ্ছা এটা হচ্ছে অ্যাপ, কি ধরনের অ্যাপ ইউজ করি, অ্যামাজন প্রাইম ভিডিও, আচ্ছা ভিডিও স্ট্রিমিং। আচ্ছা এখানে আমি ধরুন পেলাম না, তাহলে কি করব? হ্যাঁ, এখানে যেহেতু পেলাম না সেহেতু আমি চলে যাব টেকনোলজি নামে একটা ফোল্ডার আছে আমার, সেখানে দেখব যে আসলে কি কি দিয়েছে। তো এগুলা সার্ভে হচ্ছে যেটি, সেটি হচ্ছে যে যত দ্রুত প্রতিদিন আপনি করবেন তখন আপনার এই অ্যান্সারগুলো দেখার কোনো প্রয়োজন নেই, আপনি ইজিলি খুব সহজে এটিকে দেখতে পারবেন। আচ্ছা, এগুলো সাবস্ক্রাইবার কি কি করেছি এইগুলো।
আচ্ছা, এই দেখেন, which of the following streaming video service do you use, select all the apply. তো আমি এখানে দিচ্ছি অ্যামাজন দিয়েছি, তারপর দিয়েছিলাম নেটফ্লিক্স, এই ঘরের ভিতরে অ্যামাজন গেছে, এখানে নাই, নেটফ্লিক্স দিয়েছিলাম। হ্যাঁ, তো আমি অ্যামাজন আর নেটফ্লিক্স যেহেতু আগে থেকে দিয়ে রেখেছি, অন্য কোনো টিক মারা নাই আমার, সেহেতু অ্যামাজন এবং নেটফ্লিক্সে আমি দুটোই সিলেক্ট করব, কারণ এটার উপরে আবার প্রচুর সার্ভে আসবে, এবং নেটফ্লিক্স। তো ওকে, তারপরে কন্টিনিউ, কারণ আমি বেশি দিলে বেশি আসবে, যত বেশি দেবো তত বেশি আসবে। আর সার্ভে করার সময় সবচেয়ে চারশো পাঁচশো সার্ভে। আচ্ছা, what is your age? তো আমার এজ আসলে নর্মালি চল্লিশ ছিল, তো আমি চল্লিশ এখানে দিচ্ছি। What is your household income? তো এটার উপরে আসলে হাউস হোল্ড ইনকামটা ছিল আমার, এটার উপরে আসলে আমার ইনকামটি ছিল, কারণ এক লাখ উনপঞ্চাশ ছিল। Do you have any insurance? Yes. তো এখন দেখেন ইন্স্যুরেন্সের প্রশ্নগুলো চলে আসবে। এখানে বলছে how manage your car insurance, ঠিক আছে। তো যেহেতু ইন্স্যুরেন্স রিলেটেড প্রশ্ন, ঠিক আছে, তো সো আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমার ফোল্ডারে ফেরত যেতে হবে, যার পর দেখতে হবে ইন্স্যুরেন্সের কোনো ঘর আছে কি না। তো এখানে ইন্স্যুরেন্সের তেমন কোনো ঘর এখানে দেখতেছি না। তো একটা ঘর আছে, সেটা হচ্ছে ভেহিকেল, মেবি ভেহিকেলের একটা ঘর আছে, অথবা ট্রান্সপোর্টেশনের একটি ঘর আছে। এখানে কি তেমন কিছুই নেই। ট্রান্সপোর্টেশনের ঘরগুলো একটু দেখে নিই কি কি আছে। প্লে টু ইয়ার্স, আচ্ছা এখানে আচ্ছা এখানে নাই। তো আমি এই ঘরটি ব্যাংকের মধ্যে রেখেছি না, আসলে আমি মাই পয়েন্টে সপ্তাহ দুয়েক মতো কাজ করি নাই, যার জন্য এই প্রবলেমটা হচ্ছে। আসলে এটা কিসের ভিতরে রেখেছি দেখার জন্য, তো এটাকে আমাকে দেখতে হবে। তারপর আমি এটা ব্যাংকের ভিতরে রেখেছি। হ্যাঁ, এখানে বলছে for what life insurance policy, মানে আমি যেগুলো দিয়ে কাজ করেছিলাম সেগুলো এখানে রাখা আছে, কোনটার কত পার্সেন্ট লিখেছিলাম না লিখেছিলাম সেগুলো এখানে করে রেখেছি, যাতে করে হ্যাঁ প্রত্যেকটা এখানে লেখা আছে, তার জন্য। আচ্ছা ধরুন এখানে আমি অ্যান্সারটা নাই, নতুন একটি প্রশ্ন যদি হয়ে থাকে মনে সেক্ষেত্রে আপনি কি করবেন? তো সেই ক্ষেত্রে যেটা করতে হবে হচ্ছে how do you manage your car insurance, তুমি তোমার কার ইন্স্যুরেন্স কীভাবে ম্যানেজ করো। এখানে over the phone with from the insurance company, on the insurance company website, on the insurance company mobile app, and both app and website. তো আপনি এখানে দিতে পারেন যেটা, সেটা হচ্ছে যে আপনি অ্যাপ এবং ওয়েবসাইট দুটো দিয়েই করতে পারেন। কিন্তু আপনি যে এটা করবেন, করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এই প্রশ্নটার সঙ্গে সঙ্গে আপনাকে কোথায় রাখতে হবে বলুন তো? এখানে যেটা রাখতে হবে সেটা হচ্ছে এখানে গিয়ে একটি ফোল্ডার করা আছে, ধরুন ব্যাংক, আপনি ব্যাংকটি ওপেন করলেন, এখানে একটি স্ক্রিনশট আসলো, আমি একটি স্ক্রিনশটের নাম্বার দিয়ে মনে করেন এটিকে সেভ করে দিলাম। তাহলে কি হলো, এই ডকুমেন্টটা আমার সেভ হয়ে গেল। যদি পরবর্তীতে কখনো প্রশ্ন আসে এবং এসে থাকে, তাহলে যেটি হবে সেটি হচ্ছে যে আমার কি কাজ করতে কোনো সমস্যা হবে না। হুম এখানে ক্লিক এগ্রি টু কন্টিনিউ। আচ্ছা, welcome to trusted, I understand, agree to continue, privacy policy. তো ওরা একটা নতুন বার আমাকে ওপেন করে দিল, ঠিক আছে। তো আমি এটাকে নেক্সট করলাম, হুম স্টার্ট টু টাস্ক, টাস্ক বাটনে ক্লিক করলাম, প্লিজ। আচ্ছা তো আমি এখানে দিয়েছি please complete the required click for the task, thank you. এখানে টাস্ক দিয়েছে, টাস্কগুলো আমাকে ফিল আপ করতে হবে। আচ্ছা, টাস্ক কি কি দিয়েছে সেটি আমি একটু দেখে নিই। এটি অনেক বড় হয়ে গেছে স্ক্রিনটা। আসলে এটা একটা অন্য একটি one click, include this one click, আচ্ছা দিলাম। আচ্ছা, please help us understand why you click the area, আমি দিলাম যে কনফিডেন্ট। তো সেখানে জিজ্ঞেস করতেছে যে please help us understand why you click area. তো আমি এখানে লিখে দিলাম যেটা, সেটা হচ্ছে দেন কি লিখবেন এখানে, মনে করেন ব্রাউজার ওপেন করলেন মজিলা ফায়ারফক্স, গিয়ে আপনি ট্রান্সলেটে গিয়ে আপনি খবরদার আপনি ওই ব্রাউজারে কোনো সার্চ, কোনো কপি পেস্ট এগুলো ভুলেও করবেন না, তাহলে কিন্তু অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাবে, আমি আগেই বলতেছি। তো আপনি এখানে গিয়ে যেটা করবেন সেটা হচ্ছে যে এখানে গিয়ে আপনি একটি নির্দেশনা লেখার চেষ্টা করেন, যেটি করে আপনার জন্য ভালো হবে। আমি ধরুন এই কথাটি এখানে লিখলাম, লেখার পরে এটা কপি করলাম, কপি করার পর আমি চলে গেলাম কোথায়, এখানে যাওয়ার পর এখানে গেলাম, এটি ফ্লাপ করলাম, তারপর নেক্সট বাটনে ক্লিক করলাম। তো আমি এটি দিয়ে দিচ্ছি, এখন অটোমেটিকলি ও নেবে এটিকে। তবে মনে হচ্ছে না এই সার্ভেতে পয়েন্ট দেবে, কারণ এটি একটু ডিফিকাল্ট সার্ভে দিয়ে রেখেছে মনে হচ্ছে, ওই পাঁচ পয়েন্ট। ও মাই গড, আপনারা দেখুন অলরেডি চৌত্রিশ পয়েন্ট দিয়ে দিয়েছে আমাকে, তাহলে আমার কিন্তু ছয়শো তেত্রিশ হয়ে গেল। তো বন্ধুরা দেখছেন যে সার্ভে করা খুব মজা, আসলে বুঝতে হবে, দেওয়ার পর কিন্তু আপনাকে সার্ভেটা করতে হবে। তো আশা করি সার্ভে করার জন্য আপনার যে ব্যাপারটি খেয়াল রাখতে হবে, সবসময় আপনাদেরকে বলি যে জিনিসটা, সেটা হচ্ছে এইখানে খুবই কাজ করা খুবই মজার, একটু বুঝে করতে হবে। যদি আপনি একটু বুঝে না করেন তাহলে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবেন। তো আমি বলছি যে প্রত্যেকটা সার্ভে যে হবে এর কোনো মানে নাই। একটা সার্ভে কমপ্লিট হয়েছে, আমি আপনাদের দেখালাম।
আমি পরবর্তীতে যত চেষ্টা করব আরেকটি ভিডিওতে একটি একটি করে সার্ভে করে আপনাদের কমপ্লিট করে দেখাতে। এতে করে সার্ভের উপরে পুরো একটি জ্ঞান আপনাদের এখানে অর্জন করবেন, তাতে করে আপনাদের সার্ভে করতে কারোর কোনো সমস্যা হবে না। তো সার্ভে যে পয়েন্ট দিয়েছে দেখেন এখানে যে আগে যেটা ছিল আর এখন আমার এর ভিতরে অনেক পার্থক্য। হুম তো আমি এখান থেকে যে উইথড্র দিয়েছি দেখেন অনেকগুলো আমি আপনাদের দেখাই, দেখালে আপনারা বুঝতে পারবেন। আমি যে উইথড্র দিয়েছি এখানে, না সরি, এখানে ক্লিক করতে হবে, আমি ভুল করেছি, পিটিএস এ ক্লিক করতে হবে। আসলে বললাম তো আমি সপ্তাহ দেখে এখানে কাজ করি নাই, যার কারণে অনেক কিছু ভুলে গেছি। আসলে এত সাইট থাকে, এত সাইটে কাজ করা লাগে, তো অনেক সময় হয়ে ওঠে না। এই যে আমি সার্ভেটা করেছি কমপ্লিট, এই জন্য আমাকে পয়েন্টটা দিয়েছে। তো দেখেন আমি এখান থেকে যদি আপনাদের একটু বুঝাই, আমি এতগুলো পয়েন্ট কিন্তু অলরেডি কি উইথড্র দিয়েছি এখান থেকে, ঠিক আছে। আমি এখানের মেম্বার হচ্ছে আমি নয় এগারো টাকা এতটা উইথড্র দিয়েছি, এবং যার কারণে আপনার এখান থেকে আমার এতগুলো পয়েন্ট দিয়েছে। আসলে উইথড্র আরও নিচে যেতে হবে আসলে, যেহেতু দুই সপ্তাহ কাজ করিনি অনেকগুলো হয়তো আপনার হাইড হয়ে গেছে, না হলে আমি আপনাকে দেখাতে পারতাম যে কিভাবে কত পয়েন্ট পর পর এগুলো কেটে নিচ্ছে। এখানে পনেরোশো পয়েন্ট হলে উইথড্র দেওয়া যায়। আবার যদি কেউ মনে করেন যে না আমি অল্প করে উইথড্র দেবো, অ্যাজ লাইক ফাইভ ডলার হলেও উইথড্র দেওয়া যায়। তবে ফাইভ ডলারের কার্ড এখানে আছে কি না আমাকে একটু দেখতে হবে। মিনিমাম দশ ডলারের নিচে উইথড্র দেওয়া যায় না, মানে কার্ড যদি নিতে অ্যামাজন গিফট কার্ড টিফট কার্ডে নেওয়া যায়। তো এখানে উইথড্র দিতে হলে যে কাজটি করতে হয় সেটা হচ্ছে কত ডলারে উইথড্র দেবেন। তো আমি পাঁচে যদি সিলেক্ট করি তো পাঁচে কিসে কিসে উইথড্র দেওয়া যায়, অ্যামাজন গিফট কার্ড দুশো পঞ্চাশ হলেও, ও দুশো পঞ্চাশ পারলে আপনি অ্যামাজনে গিফট কার্ড দিতে পারবেন না, দুই আড়াই ডলার আর কি। যাই হোক, দুই আড়াই ডলার কার্ড কেউ কেনে না মার্কেটে আমার জানা মতে, কিনলে কিনতে পারে ওয়ালমার্ট সাতশো নব্বই পয়েন্ট, এইগুলোতে আপনার দিতে পারবেন। আচ্ছা, আমি এটা না করে আমি যদি ইয়ে দিই আপনার ওই যে গিফট কার্ড সিলেক্ট করি, ই গিফট কার্ড যেটা আছে, সরি সিলেক্ট যদি করি, অথবা সার্চ রিওয়ার্ড, আমি যদি পাঁচ ডলার লিখে সার্চ করি তাহলে কি আসে? আসে না। তার মানে আমি এখানে উইথড্র দশ ডলার অর্থাৎ পনেরোশো, এই সরি আপনাকে পনেরোশো দিয়ে দিলে আপনি ভিসা কার্ড পাবেন। আচ্ছা দেখি নিচে আসেন, আচ্ছা, পেপালে দেওয়া যায়, পনেরোশো নব্বই পয়েন্ট হলে সরাসরি পেপালে নিতে পারবেন। তো পেপাল যাদের নাই সেক্ষেত্রে একটা অপশন আছে, সেটা হচ্ছে ভিসা কার্ড, মানে সবচেয়ে ইজি। আমি আপনাকে যে দেখালাম আমার মেলে, ওই যে আমার মেলের ভিতরে ছিল, ওই যে দেখাই আপনাকে যেই পয়েন্টগুলো আসবে, সরি, এই যে দেখুন এরকম, এই যে ভিসা কার্ড, ভিসা কার্ড যেগুলো সেগুলো যে কোনো দশ ভার্চুয়াল ভিসা কার্ড, হ্যাঁ এটা কিন্তু পনেরোশো পয়েন্ট হলেই আপনি তুলতে পারবেন, পনেরোশো পয়েন্ট না হলে কিন্তু এটা তুলতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ভিসা কার্ডটি আসলে কিভাবে কাজ করে বা এখানে কাজ করতেছে। তো আপনাকে সেইভাবে সেই সিস্টেমেই কিন্তু এখানে কি কাজ করতে হবে। তো এভাবে আপনার আমরা অনেকগুলো ভিসা কার্ড এখান থেকে উইথড্র দিয়েছি, আমি এক দুই তিন চারটা উইথড্র দিয়েছি। হ্যাঁ, তো আপনাদের এই যে লাইভে কাজ করেও চেষ্টা করতেছি একটা উইথড্র দিয়ে দেখাই দেওয়ার জন্য। আসলে এখানে কাজ করা খুব একটা জটিল কিছু না, একটু বুদ্ধি করে কাজ করতে হবে। যারাই বুদ্ধি করে কাজ করতে পারবেন শুধুমাত্র তারাই এখানে উইথড্র দিতে পারবেন। আর যদি মনে করেন যে খুব দ্রুত লিকুইড মানির দরকার, তাহলে এখানে কাজ করতে পারবেন। এখানে কাজ করতে হবে ধৈর্য ধরে। এটা একটা পেশা, এটা একটা প্রফেশন, এটাকে শিখতে হলে আপনার সময় লাগবে। আপনি আজকে এই আইপি নিয়েছেন, কালকে থেকে যে আপনি মনে করেন দশ ডলার উইথড্র দেবেন তা কখনো পারবেন না। আপনাকে টার্গেট থাকতে হবে যে তিন ডলার, চার ডলার, পাঁচ ডলার আমি একবারে সঠিকভাবে পূরণ করব। সময় লাগুক চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা। তারপরে যখন আপনি যে এই সাইটটা সম্বন্ধে পরিপূর্ণভাবে বুঝে যাবেন, শিখে যাবেন, তখনই কিন্তু আপনি এটার কি মাস্টার হতে পারবেন বা এটার স্কিল হতে পারবেন, ফুলফিল স্কিল একটা পার্সন হতে পারবেন। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্য বুঝতে পেরে গেছেন যে আসলে কিভাবে এখানে কাজ করতে হবে। তো যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমাকে জানাবেন। হুম, আমি চেষ্টা করব আপনাদের সমস্ত উত্তর দেওয়ার জন্য। আসলে সময় সাপেক্ষে অনেক কিছু হয়ে ওঠে না। আর আমাদের যারা নির্দিষ্ট গ্রুপে আছে, অনেকগুলো গ্রুপে যারা জয়েন করেছেন, আমাদের নির্দিষ্ট অনেক গ্রুপ আছে, সেখান থেকে আপনারা সুন্দরভাবে আমার দেখে মানে আমার গাইডলাইন মানলে সেগুলো কাজ করতেছেন। তারা তো উইথড্র দিচ্ছেনই, কারণ উইথড্রোর প্রুফ অনেক দেওয়া আছে। তো আর বেশি কথা বলতে চাই না, কারণ অতিরিক্ত কথা বলে আসলে কথা ভুল হয়, হুম, কথার পরীক্ষা অন্য কথা চলে আসে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওতে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আপনার মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।